এই যে ভাই, এই ভাইটার মতো কে কে স্বপ্ন দেখেন একদিন সফল হয়ে মাকে এভাবে সোনার জিনিসগুলো পরিয়ে দিবেন, যেমন কানের রিং, হাতের বালা, নাকের ফুল। দেখুন ভাইটি আমার, সে দীর্ঘদিন পর সাকসেস হয়ে, ভাইটি আমার দীর্ঘদিন পর সাকসেস হয়ে এসে তার মাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিচ্ছে। তার মা চোখটা বন্ধ করে রেখেছে, আমার একটা বোন। আর এই ভাইটা কি করছে, সোনার যত অলংকার আছে তার মাটাকে পরিয়ে দিচ্ছে। এই মাটা কতই না ভাগ্যবান, এমন সন্তান সে পেটে ধরেছে যে সন্তানটা তার স্বপ্ন পূরণ করেছে। সন্তানটার ইচ্ছা ছিল একদিন সফল হয়ে তার মাকে এমনভাবে সারপ্রাইজ দিবে। দেখুন ভাইটি আমার কত সুন্দরভাবে সে সারপ্রাইজ দিল। ভাইটি আমার দীর্ঘদিন পরিশ্রম করছে প্রবাসের মাটিতে। সে যখন সাকসেস হয়েছে, সাকসেস হয়ে যখন বাড়িতে আসে, বাড়িতে এসে তার মাকে এভাবে সারপ্রাইজ দিচ্ছে। দেখুন আরেকটি ভাই কি করছে, কত সুন্দরভাবে তাকে হেল্প করছে। এই বোনটি কত সুন্দরভাবে তাকে হেল্প করছে যেন তার মাকে সুন্দর সারপ্রাইজটা দিতে পারে। সবকিছু পরিয়ে তারপরে তার মায়ের চোখটা খুলছে ভাই। সত্যি অসাধারণ একটা মুহূর্ত। প্রত্যেকটা ছেলেই এরকম স্বপ্ন দেখে একদিন সে সফল হয়ে তার মায়ের মুখে হাসি ফোটাবে, তার মায়ের স্বপ্নগুলো পূরণ করবে। এ মাটার স্বপ্ন ছিল সে সোনার জিনিস পরবে। তার ছেলেকে বলছিল, বাবা আমার তো সোনার জিনিস টিনিস পরার অনেক ইচ্ছা ছিল। কিন্তু ছেলে বলছিল, বাবা মা তুমি কোনো টেনশন করো না, একদিন সফল হয়ে আমি এগুলো সোনাদানা জিনিসপাতি তোমাকে এনে দিব। এই ভাইটা আমার তার মায়ের স্বপ্ন পূরণ করেছে। ভাইটারও স্বপ্ন ছিল একদিন সে সাকসেস হয়ে তার মাকে এইভাবে সারপ্রাইজ দিবে। আজকে সে ভাইটা সারপ্রাইজ দিছে। ভাই অনেক পুরুষই আছে যারা কিনা সফলতা দেখার আগে তার বাবা মা এই দুনিয়া থেকে চলে যায় বা বাবা মা এই দুনিয়া থেকে পরকাল গমন করে। আল্লাহ তাআলা তাদেরকে অত হায়াত দেয় নাই বিধায় তারা এই দুনিয়াতে থাকতে পারে না। অনেক ভাই আছেন যারা কিনা সফল হয় কিন্তু তার বাবা মাকে সেই সফলতা দেখাইতে পারে নাই, কিন্তু এই ভাইটা কিন্তু সফল হয়েছে এবং সে সফলতাটা তার মাকে দেখাচ্ছে বা তার মাকে সুন্দরভাবে সে সারপ্রাইজগুলো দিচ্ছে। এই ভাইটাকে দেখে আমার অনেক খুশি লাগতেছে, যে কারণ ভাইটা আমার তার মায়ের মুখে হাসি ফোটাতে পারতেছে। ভাইটা সফল হয়েছে, সফল হয়ে তার মায়ের স্বপ্নগুলো পূরণ করতে পারতেছে। আসলে ভাই অনেক পুরুষই আছে যারা কিনা সফলতা তার প্রান্তে যাওয়ার আগেই তার বাবা মা ছেলের সফলতা দেখার আগেই পরকালে চলে যান। এ দুনিয়াতে অনেক ভাই আছেন যারা কিনা সফলতা পাওয়ার আগে তার বাবা মা মৃত্যুবরণ করে ভাই, তার বাবা মাকে সে তার সফলতাটা দেখাইতে পারে না। আর এই ভাইটা কিন্তু সফল হয়েছে, সফল হয়ে তার বাবা মাকে সে তার সফলতাটা দেখাইতে পারতেছে। ভাইটা সত্যি অনেক ভাগ্যবান যে সে নিজে সফল হয়েছে এবং তার মাকে সারপ্রাইজ দিচ্ছে। কারণ মাটার স্বপ্ন ছিল সে সোনা জিনিস পরবে, আর এই ছেলেটাও স্বপ্ন দেখতো একদিন সে সফল হয়ে তার মাকে এভাবে সারপ্রাইজ দিবে। সত্যি ভাইটা আজকে অনেক সুন্দর একটি সারপ্রাইজ দিয়েছে তার মাকে।
তার মায়ের স্বপ্নটা পূরণ করেছে। এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার মা যতদিন বেঁচে থাকে এই মায়ের পাশে যেন এভাবেই দাঁড়াতে পারে। সবাই ভাইটার জন্য দোয়া করবেন। মাটা দেখুন কত খুশি, সত্যি অসাধারণ একটা মুহূর্ত, যে মুহূর্তটা আমি আপনাদের মধ্যে শেয়ার না করে থাকতে হলো না। যদি আপনাদের এই অসাধারণ মুহূর্তটা একটু হলেও আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং একটা লাইক দিয়ে আর একটা কমেন্ট করে জানাবেন যে মুহূর্তটা আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লাগে সেটাও জানাবেন, আর যদি খারাপ লাগে সেটাও জানাবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে বলছি ভাই, আমি সবসময় এরকম সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের মনটা অনেক ভালো হয়ে যায়। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।